গণতন্ত্রের লেবাসে একটি স্বৈরাচার। এই সরকারের তিন গুণ ইভটিজিং, ধর্ষণ, মানুষ খুন। এই সরকারের নেতাকর্মীরা ইভটিজিং করছে মেয়েদের সাথে, আর সরকার ইভটিজিং করছে জনগণের সাথে। কিছুদিন আগে এই সরকারের প্রধানমন্ত্রী বলেছেন এদেশের মানুষ নাকি চার বেলা খাচ্ছে। কথাটি অসত্য, অবশ্য খাচ্ছে। আওয়ামী লীগের নেতা কর্মীদের ক্ষুধা এত বেশি বেড়ে গেছে, তারা চার বেলা না আট বেলাই খাচ্ছে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, মহামান্য রাষ্ট্রপতি যখন ভাষণ দিচ্ছিলেন, আপনি কি লক্ষ্য করেছিলেন মহাজোটের একজন শরিক নেতার মন খুব খারাপ ছিল? পত্রিকায় দেখেছি উনার হৃদয়ে নাকি রক্তক্ষরণ চলছে, বুকে বড় ব্যথা। ছাব্বিশ মাস হইয়া গেল, কেউ কথা রাখেনি। রাষ্ট্রপতি বানানো তো দূরের কথা, চকিদারও বানাইল না এই সরকার। আর আমাদের এমপি মমতাজের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে উনিও গান গাইলেন, আমার বুকটা ফাইটটা যায়, আমার চোখের সামনে দিয়া জিল্লুর রহমান পতাকা উড়াইয়া চইলা যায়, আমার বুকটা ফাইটটা যায়। মানে স্পিকার, আমি সেই দেশে, আমি সেই দিকে যেতে চাই না। কথা ছিল ডিজিটাল বাংলাদেশ গড়বার। ছাব্বিশ মাসের মাথায় ডিজিটালের ডিজিটা ডিলেট হয়ে সব কিছু টাল হয়ে গেছে। সবাই যেন কেমন একটু বেসামাল। কারণ প্রধানমন্ত্রীর মতো ওনারা সকলেই ঢাকার টান অনুভব করছেন। অর্থমন্ত্রী টাল, আইন প্রতিমন্ত্রী টাল, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী টাল, বাণিজ্য মন্ত্রী টাল, সবাই যেন একটু বেসামাল। আমরা দেখছি প্রধানমন্ত্রী ছেলে সজীব ওয়াজেদ Joy আমেরিকা থেকে প্রতি মাসে আসেন এবং টাকার ভাগ নিয়ে প্রতি মাসে চলে যাচ্ছেন। সেখানে নাকি তিনি কালো টাকার পাহাড় করেছেন। কিছুদিন আগে তিনশো কোটি ডলার বিনিয়োগ করে উনি সেখানে ব্যবসা শুরু করেছেন। এই টাকা উনি কোত্থেকে পেলেন আমরা জানতে চাই। ছেলে গেলে বোন আসে লন্ডন থেকে, আমার ভাগ কোথায়? এভাবেই চলছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমাদের দেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ওই শাহরুখ খানের জলসাতে গিয়ে সোফাতে জায়গা না পেয়ে উনি ফ্লোরে বসে গেলেন। ছি মাননীয় স্পিকার, ছি। ওই মিউ মার্কা স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আবার হুঙ্কার ছাড়ে তারেক রহমান দেশে ফিরলে তাকে গ্রেপ্তার করা হবে। আমরা বলতে চাই, তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে উজ্জ্বল নক্ষত্র, তিনি বাংলাদেশের ভবিষ্যৎ। আজকে তারেক রহমানকে ষড়যন্ত্র করে, নির্যাতন করে তারেক রহমানের কোমর ভাঙা যায়, কিন্তু মনোবল ভাঙা যায় না। ক্ষমতার জোরে তাকে বন্দী রাখা যায়, কিন্তু পরাজিত করা যায় না। তিনি আজকে অসুস্থ, সুস্থ হবার সাথে সাথে তিনি বাংলার মাটিতে ফিরবেন।
কোন বাধা, কোন হুমকি, কোন মামলা তারেক রহমানের দেশে ফিরে আসাকে ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। তিনি যেদিন বাংলার মাটিতে ফিরবেন, সেদিন ওই জিয়া বিমানবন্দরে লক্ষ কোটি মানুষ তাকে বরণ করতে যাবে। সেই হাত দিয়ে গ্রেপ্তার করতে যাবেন, সেই হাত ফেরত আসবে না, সেই কালো হাত সেখানে ভেঙে গুড়িয়ে দেওয়া হবে। মানে স্পিকার, আমাদের অর্থমন্ত্রী উনি শেয়ার বাজারে বিনিয়োগকারীদের বললেন ফটকাবাজ। এই সরকার শেয়ার বাজারে সাধারণ মানুষের টাকা লুট করেছে। জনাব হাবিবুর রহমান বলেছেন, দেশ আজ বাজিকারের হাতে, আর শেয়ার বাজারে স্লোগান উঠেছে Sheikh Hasina বাজিগার, সবাই মিলে তারে ধর। আর আমাদের প্রধানমন্ত্রী বললেন উনি শেয়ার বাজার বুঝেন না। এটি বলে পার পাওয়া যাবে না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে শেয়ার বাজার বুঝতে হবে। যারা সাধারণ মানুষের টাকা লুট করেছে, ওই সালমান রহমান, আজিজ খান, লোটাস কামাল সহ এগারো লুটেরাকে ধরতে হবে, জনগণের টাকা ফেরত দিতে হবে। মানে স্পিকার, এই সরকার শেখ মুজিবের দেশি বিদেশি নাতি পুতি খন্তির নিরাপত্তা আইন পাশ করেছে, জনগণের নিরাপত্তার কোনো খবর নাই। আজকে এমপিদের বাসায় ডাকাতি হয়, যে সরকার এমপিদের নিরাপত্তা দিতে পারে না, তারা কি করে ষোলো কোটি মানুষের নিরাপত্তা দিবে? মানে স্পিকার, মানে স্পিকার, যে আওয়ামী লীগ বিরোধী দলে থাকতে দিনের পর দিন হরতাল করেছে, আজকে ওই আমরা হরতালের রাস্তায় নামলে আমাদের গ্রেপ্তার করা হয়। প্রথম সারিতে বসা একজন মন্ত্রী হরতাল করতে গিয়ে পুলিশের হাতে কামড় দিয়েছিলেন, এমন ইতিহাস আমরা জানি। আজকে হরতালে আমাদের উপর জল কামান তুলে দেওয়া হয়েছে। মানে স্পিকার, চেয়ে দেখেন ওইদিকে চেয়ারগুলো কেমন করে আমাদের দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে এবং বলছে এসো আমার ঘরে এসো। আর এদিকে চেয়ারগুলো ওনাদেরকে ডাকছে তাড়াতাড়ি আসো। তাই বলতে চাই, ওখানে বসে যে আঘাত আপনারা আমাদের করছেন, আগামীতে এখানে আসলে সেই আঘাত কতটুকু সহ্য করতে পারবেন আমরা জানি না। আড়িয়াল বিলে আপনার নামে বিমানবন্দর করতে গিয়েছিলেন, পাবলিক বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছে। মানে স্পিকার, গতকালকে একজন মন্ত্রী আমাদের নেতা সম্পর্কে কটূক্তি করেছে। আমরা বলতে চাই, এতদিন আমরা ছিলাম না, আমরা এখন সংসদে এসেছি। কেউ যদি আমাদের নেতা নেত্রী সম্পর্কে কটূক্তি করে, ও জিহ্বা কেটে টুকরো টুকরো করে আমরা কাছে রাখা ঝুলিয়ে দেব। মানে স্পিকার, ক্ষমতার জোরে, গায়ের জোরে এই সরকার অনেক পাপের বোঝা ভারী করে ফেলেছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যেভাবে আমাদের নেত্রীকে বাড়ি ছাড়া করেছেন, এদেশের মানুষ আপনাকে সেভাবে ক্ষমতা ছাড়ি করবে। নেত্রী জায়গা বাংলাদেশে হয়েছে, কিন্তু আপনার জায়গা বাংলাদেশে হবে না। আপনি আগুন নিয়ে খেলা শুরু করেছেন, আগুন দেখেছেন, আগুনের তীব্রতা দেখেননি। যে আগুন নিয়ে আপনি খেলছেন সেই আগুনের লেলিহান শিখা আপনাকে গ্রাস করবে। বিদেশি কোনো প্রভু আপনাকে রক্ষা করতে পারবে না। জনতা দুর্যোগের ভয় ভয়ঙ্কর। দেখেছেন না, তিউনিসিয়ার সরকার পালিয়েছে, মিশরের সরকার পালিয়েছে, লিবিয়ার সরকার পালানোর পথ খুঁজছে। এই সরকার পালানোর পথ খুঁজে পাবে না মাননীয় স্পিকার। এই সরকারের দুর্নীতি, ডাকাতি, দুঃশাসনের বিচার এই বাংলার মাটিতে হলেই হবে, হতেই হবে। মাননীয় স্পিকার, আজকে আমাদের নেত্রী যেখানে যাচ্ছেন সেখানে জনতার ঢল নামছে। এদেশের মানুষ ঘোষণা করছে বাংলাদেশের আগামী দিন বেগম খালেদা জিয়া। এদেশের শোষিত, নির্যাতিত, নিপীড়িত মানুষের কণ্ঠে উচ্চারিত হচ্ছে খালেদা জিয়ার বাংলাদেশ, Sheikh Hasina র সময় শেষ। আজকে এখানে বলতে চাই, হুঁশিয়ার, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে, মন্ত্রীরা হুঁশিয়ার। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। মাননীয় স্পিকার, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। প্লিজ আমার কথা শুনেন।